আগামীকাল ঢাকার রাজপথে হিন্দুদের নামতে দেওয়া সরকারের উচিত হবে না। এদেশের মুসলমান তা বরদাস্ত করবে না। দুঃসাহস হিন্দুদের কে দিয়েছে? যত নারী আন্দোলন সব বাংলাদেশ, সব বাংলাদেশে। আর ওই শাহবাগ চত্বর নামে শয়তান চত্বর। আজকে ফ্রান্সের ইহুদিদের পক্ষে বাংলাদেশের রাম আর বাম এক হয়েছে। ফ্রান্সের ইহুদিদের বিপক্ষে যারা আন্দোলনে নেমেছে, বামেরা তাদের নাম দিয়েছে মৌলবাদী, তাদের সাথে যোগ হয়েছে রামেরা, রামপন্থীরা, হিন্দুরা। ওরা আগামীকাল আন্দোলন ডেকেছে ঢাকায়। পরোক্ষভাবে এটা ফ্রান্সের পক্ষাবলম্বন। আমি সুস্পষ্টভাবে সরকারকে বলবো, বাংলাদেশের বর্তমান স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য ভারতের রয়ের উস্কানিতে হিন্দুরা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে সরকারকে বেকায়দায় ফেলতে চায়। আগামীকাল ঢাকার রাজপথে হিন্দুদের নামতে দেওয়া সরকারের উচিত হবে না। এদেশের মুসলমান তা বরদাস্ত করবে না। দুঃসাহস হিন্দুদের কে দিয়েছে? ভারতে যেখানে মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, 550 বছরের ইতিহাস ঐতিহ্যের লালন ভূমি, ইতিহাস ঐতিহ্যের ধারণকারী বাবরি মসজিদকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কাশ্মীরে মুসলমানকে অহরহ হত্যা করা হচ্ছে, গুজরাটে মুসলমানকে জ্বালিয়ে হত্যা করা হলো, যেখানে দিল্লিতে মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশে হিন্দুরা দুধ কলা খাইয়া গায়ে চর্বি জমে গেছে, আরো অধিকার চায়। সবগুলো ডিপার্টমেন্ট হিন্দুরা দখল করেছে, ব্যাপক সংখ্যক তারা যোগ দিয়েছে সেনাবাহিনীতে এবং পুলিশে। তারপর আরো অধিকার চায়। বেশি অধিকার চাইও না, সাবধান হয়ে যাও। ভারতে যে জুলুম করছো মুসলমানের উপর, তোমাদের দাদা বাবুরা জুলুম করছে, তাতে মুসলমানের কলিজায় আগুন জ্বলছে।
সে আগুনের বিস্ফোরণ ঘটালে বাংলাদেশ একটি ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করবে। আমি সরকারকে পরামর্শ দিব, কোন অবস্থায় এই কথিত উগ্রবাদী হিন্দুদেরকে ঢাকায় নামতে দেওয়া সরকারের উচিত হবে না। বর্তমান সরকারের সফলতায় ঈর্ষান্বিত হয়ে পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্র এই উগ্র হিন্দুদের রাজপথে নামাচ্ছে। এদেশের মুসলমানের সাথে সংঘর্ষ বাঁধিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্যে। সরকারকে বলবো, শক্ত অবস্থানে আসুন, 14 কোটি মুসলমানের সমর্থন আপনাদের সাথে থাকবে।